এই ভাই, সে কি মুসলিম?
না, she's made in China.
এটা আমাদের ভাবি।
টিকটক আইডি আছে তোমার কাছে?
এই ভাবি, do you have TikTok? Hey, what's name?
সিনচিয়া।
আমাদের ভাবি, বাংলাদেশি ভাবি, খুব ট্যালেন্ট। এই ভাবি, you have earphone?
এই ইয়ারফোন বলা না। এটা কাটো কাটো ছা
হ্যাঁ, ভালো না ভাই?
কাটো।
ভাবি নাম কই থেকে? নাম কি?
সিনচিয়া।
সিনথিয়া। হ্যাঁ, সিনথিয়া। হ্যাঁ, চায়না তো নেক্সট সুপার পাওয়ার ভাই।
হ্যাঁ, ইয়ে করুন।
এই বাবু, ভাবি, do you speak Bengali? No.
আর আর একটু একটু জানো না।
Okay ভাবি, bye bye, nice to meet you. এটা হচ্ছে আমাদের বাংলাদেশ প্রবাসী ভাই হোটেল, দেখুন কত সুন্দর। হ্যাঁ, নতুন দিয়েছে হোটেল, খুব বড়, উদ্দিন নামে। তার সার্ভিস খুবই ভালো, খুবই ফ্রেশ এবং এখানে প্রচুর বাংলাদেশি আছে। আজকে যেহেতু আপনার কি বলা হয় ফ্রাইডে ছিল, আজকে ছুটির দিন না, অন্যদিন হলে।
Ke boire?
Hey, are you waiter here?
No. No. Coca, Pepsi.
হ্যাঁ, উনি এখানে কাজ করে। এই যে ফ্রেন্ড, কত সুন্দর দেখেন, এটার আচারগুলো দেখেন, একদম টেস্ট পারফেক্ট। এটা খাবার টাবার একবার খাইলে আপনি দ্বিতীয়বার আসতে বাধ্য হবেন। এবং খুব ভালো বিজনেস শুরু করেছে, নিচে উপরে খুব বিগ বিজনেসম্যান সে। এখন ট্রিলিয়ন মিলিয়ন না, মিলিয়নের উপরে। এই যে দেখেন কত সুন্দর ডকুমেন্ট হয়েছে। Hey, do you speak Hindi English? No. What's your name? What's your name? হ্যাঁ, আপনাদের
ভাই ভাবি।
ভাই ভাবি দুজনে খাবার দেখে অনেকটা আন্দাজ করতে পারছিলাম। ওকে খান ভাই। এই সেই বড় ভাই আজকে আমাকে ট্রিট দিবে। দেখা শুনতে সেই লাগে, তাই না কই ভাই? ক্যামেরা ট্যামেরা একদম ফাটাফাটি না? আমি এতদিন ধরে জানি না, আপনি ওই দিন নিয়ে আসলেন না, ওটাই ফার্স্ট জানলাম। ডেকোরেশন সিস্টেম, তাই না ভাই? 100-তে 100। এই পানির বোতল মনে করছে একদিনে শেষ। আপনার F+M, F+M আর কি ভাই?
হয় না, এটা সাজাইছে কি করছে এরকম।
না।
আমি মনে করছিলাম মেয়েটা ওইটার ভাই, ওইটার না, ওইটার আর সে
ওইটা। এ ভাই, এরা পার্ট টাইম কাজ করে, এরকম কোম্পানি থেকে আসে।
ও আচ্ছা, ছুটি দিন না।
না, এ যাই এনি টাইম, এনি টাইম আইয়ে।
খাবারগুলো কি অসাধারণ ভাই।
দেন দেন দেন।
হ্যাঁ, পেপসি স্প্রাইট গেল না, স্প্রাইট ভাই।
দেখ একটা খান। বিসমিল্লাহ।